আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ। ক্যাটালগটা দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু পূজা স্পেশাল আমাদের কাছে চলে এসেছে। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে ওয়েটলেস জর্জেটের মধ্যে। গলার এখানে নেকের কাজ করা আছে, এই এখানে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই মাথা নষ্ট একটি কালেকশন। পূজা উপলক্ষে কিন্তু আপনারা ড্রেসটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, নিচে এরকম করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটার মধ্যেও এমব্রয়ডারি এবং এরকম করে টার্সেল করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পূজা উপলক্ষে কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা এত সুন্দর একটি কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট একটা ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে প্যানেল করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।